আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেই লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছি না। কোনো কোনো ক্ষেত্রে তারা এক্সাইটেড আচরণ করছে, বিশেষ করে যারা প্রশাসনে আছেন, টিএনও সাহেব থেকে শুরু করে প্রত্যেকের মধ্যে কেমন যেন একটু কিন্তু কিন্তু প্রশ্ন রয়ে গেছে।
প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের প্রচার প্রচারণা একদম তুঙ্গে। এক কথায় বলতে গেলে প্রচার প্রচারণায় একদম ব্যস্ত সময় পার করছে প্রার্থীরা। আমরা আজকে এসেছি চট্টগ্রাম ৪ আসন সীতাকুণ্ডে। আমরা জানবো এখানকার প্রার্থীদের কথা এবং এখানকার জনগণ কি চায়। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী সীতাকুণ্ড আসন থেকে মোহাম্মদ আনোয়ার সিদ্দিকীর সাথে। আমরা ওনার প্রত্যাশার কথা আমরা জানবো এবং উনি কি চায়, উনি এই এলাকাতে কি ধরনের উন্নয়ন বা ওনার চাওয়া পাওয়া আমরা একটু জানবো।
আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি ঐতিহাসিক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আশা করছি ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে বলেছে যে একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ, নিরপেক্ষ এবং উৎসবমুখর নির্বাচন উপহার দেবে তারা। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেই লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছি না। কোনো কোনো ক্ষেত্রে তারা এক্সাইটেড আচরণ করছে, বিশেষ করে যারা প্রশাসনে আছেন, টিএনও সাহেব থেকে শুরু করে প্রত্যেকের মধ্যে কেমন যেন একটু কিন্তু কিন্তু প্রশ্ন রয়ে গেছে। এটা আপামর জনতার কাছে জিজ্ঞেস করলে পাবেন আপনি। তবে আমরা সেটা কোনো ওরিড নেই, যেহেতু জনগণ আমাদের সাথে আছে। আলহামদুলিল্লাহ, জেনে খুশি হবেন এই এলাকার সমস্ত শ্রমিক, ব্যবসায়িক, আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা, যুব সমাজরা সকলে আমাদের সাথে আছেন, তা আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। এখানে তারা একটা জিনিস চায়, সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত। আর সেই দুর্নীতিমুক্ত করতে হলে বাংলাদেশ জামাতে ইসলামী তথা দাড়িপাল্লা ছাড়া কোনো উপায় নেই। যেহেতু বিগত 53টি বছরে প্রত্যেকে দেশ শাসন করেছে, সবাই দুর্নীতির পক্ষে বললেও কিন্তু দুর্নীতি কেউ দূর করতে পারেনি। আমরা ওয়াদা করছি আমাদের সম্মানিত কেন্দ্রীয় আমিরের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ, আমরা জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে। শুধু তা নয়, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সন্ত্রাস, চাঁদাবাজে মুখরিত আজকে যে অবস্থা। কারণ এই গত রিজুমের মতো দেখতে পেয়েছিলাম, তারাও তো এই কাজ করেছিল, সন্ত্রাস করেছিল, তারা আপনার স্বজনপ্রীতি করেছিল। কিন্তু আমরা এক্ষেত্রে টোটালি কোনো স্বজনপ্রীতি হবে না, সন্ত্রাস হবে না, চাঁদাবাজি হবে না। সর্বোপরি আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেটা হবে আপামর সকলের বাংলাদেশ, যেখানের মধ্যে কোনো দলাদলি গ্রুপিং থাকবে না, যেখানের মধ্যে বৈষম্য থাকবে না, যেখানের মধ্যে কোনো ধর্ম নিয়ে বিভেদ থাকবে না। কারণ আমরা চাই এই টোটাল আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, উপজাতি সকলকে নিয়ে একটি আমরা নতুন বাংলাদেশ উপহার দেবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা এখন কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আসলাম চৌধুরীর সাথে।
আমাদের সীতাকুণ্ডতে ইনকাম করার জন্য বা এখানে কর্মমুখর রাখার জন্য সব ধরনের সুযোগ আছে, শুধু এটাকে একটু শেপিংয়ে এনে দেওয়া। একটা ধর্ম নিয়ে অনেক দল সুযোগ নেয়, আমরা সামনে যে সুযোগটা সৃষ্টি করব, এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা থেকে শুরু করে, যেমন আমাদের এখানেও অনেক উপজাতি জুম এলাকায় যারা কাজ করে, বিভিন্ন নৃগোষ্ঠী আছে, এদের সবার যাতে সমান অধিকার প্রতিষ্ঠিত হয়, কেউ যাতে ধর্মীয় কারণে পিছিয়ে না পড়ে। স্বাস্থ্য সেবার ক্ষেত্রেও আমরা কম্পিউটার মধ্যে একটা রোগী যাতে ভালোভাবে সুযোগটা পায়, তাই সেই রকম ব্যবস্থাগুলো আমরা সামনে আরও আসবে, এটা দলীয়ভাবে আসবে। আপনারা দেখবেন যে আমাদের সীতাকুণ্ডে আরও একটা সমস্যা হলো যে এখন রোড ঘাটে এত বেশি ট্রাফিক বেড়ে গেছে, আমাদের এটা সবসময় বিজি থাকে। এই এলাকা থেকে এই যে ট্রাফিক সমস্যাটা আছে বা বাচ্চাদের স্কুলে যাওয়া আসা, রাস্তা পারাপার, এই সমস্যাগুলো অনেক সমাধান হবে।
দর্শক, এতক্ষণ আমরা সীতাকুণ্ড আসনের প্রার্থীদের কথা শুনলাম। এখন আমরা কথা বলবো এই আসনের যে সমস্ত জনগণ আছে তাদের সাথে। আসলে তারা কি ধরনের নেতৃত্ব চাই, তাদের চাওয়া পাওয়া কি?
আমরা চাইতেছি এই সীতাকুণ্ড এলাকাবাসীদের যারা বেকার সমস্যা ছেলেরা আছে এদেরকে একটু চাকরি বাকরি ডাক, এদেরকে একটু ব্যবসা বাণিজ্য, সন্ত্রাসী দুর্নীতি যারা আছে এখান থেকে ওদেরকে যেন সমাক, ওই জন্য আমরা ওই সমর্থনটা চাইতেছি, ওই আসনটা চাইতেছি, ওই লোকটা চাইতেছি।
আমরা এখন চাচ্ছি ভালো একটা জামাতের মানুষ, ভালো ইসলামী। আমরা মানে ইসলামকে সমর্থন করব।
জামাত আসলে যে ইসলাম হবে, অন্য কেউ আসলে ইসলাম হবে না, এটা কেন?
মানে আমরা ছোট থেকে আল্লাহ প্রিয়, সবাই যেন আল্লাহ প্রিয় হয়ে যায়, এটা আমরা চাই আর কি।
বর্তমান প্রজন্মের তরুণদের একটা আশা এবং আকাঙ্ক্ষা, এবং কি প্রজন্মের এখন যে ধারাবাহিকতা চলতেছে, এই জুলাই বিপ্লবের মাধ্যমে দেশকে এত বড় একটা স্বাধীনতা দিল, এত বড় একটা পরিবর্তন এনে দিল, তরুণদের যে একটা আবেগ, তারা চায় দেশকে সুন্দর একটা সমৃদ্ধ দেশ করে তুলতে, তারা চাচ্ছে দেশকে পরিবর্তন করতে। সুতরাং আমাদের মনে হয় এখন যারা আছে সবার উচিত একত্রতা পোষণ করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া।
দর্শক, এতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম ৪ আসন সীতাকুণ্ড থেকে জানাচ্ছিলাম প্রার্থীদের কথা এবং এই এলাকার জনগণের চাওয়া পাওয়ার কথা। আসলে প্রার্থীরা যেই প্রতিশ্রুতি দিচ্ছেন এবং জনগণ যেসব কিছু চাচ্ছেন সেগুলো আসলে পূরণ হবে কিনা এখন সেটি দেখার পালা। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে হোসাইন আব্বাস, সিটিজি পোস্ট।